সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশের গাড়ি এবং ব্যাপক লোকজন। বিষয়টি আমি যা জানতে পারলাম যে পঞ্চগড় কালেক্টর উচ্চ বিদ্যালয়ের কয়েক কিছু সংখ্যক স্টুডেন্ট এসে অমরখানা উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রের হাতের রগ কেটে দিয়েছে এবং ওনাকে এখন চিকিৎসাধীন অবস্থায় রংপুরে ট্রান্সফার করা হয়েছে, মানে পঞ্চগড় সদর হসপিটাল কথা কাটে দিয়েছে। যারা হাতের রগ কেটে দিয়েছে তাদের মধ্যে কয়েকজন কাকে এখানে আটক করে রাখা হয়েছে। তাদেরকে এখন পুলিশের পিকআপ ভ্যানে ওঠানো হচ্ছে। এখানে মেম্বার, চেয়ারম্যান এবং বিভিন্ন স্কুলের শিক্ষকরা রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবর্গ রয়েছে। তাদেরকে স্কুলেরই একটি ঘরের মধ্যে আটক করে রাখা হয়েছিল। আপনাদেরকে বিষয়টা আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে স্কুলের ইয়াং জেনারেশন এই সকল ছাত্রছাত্রী যদি এইভাবে অঘটন ঘটায় তাহলে দুঃখজনক। ছাত্রদের হাতে হাতিয়ারও পাওয়া গিয়েছে এবং আমি শুনলাম যে মাদক দ্রব্য নাকি তাদের হাতে পাওয়া গিয়েছে, মানে হাতের রগ কেটে দেওয়া হয়েছে। ছেলেটি ব্যাপকভাবে অসুস্থ, রংপুরে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আমরা জানতে পারতেছি যে তিনি হয়তোবা মানে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আপনাদেরকে বিষয়টা আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে প্রত্যক্ষদর্শী মানে যারা ছিলেন তাদেরকে এই রুম থেকে বেরিয়ে নিয়ে আসা হচ্ছে। আপনাদেরকে আমি তাদেরকে দেখাবো, আসামিদেরকে। এই যে ভাইয়ারা পুলিশের পিক আপ ভ্যান নিয়ে আসছে, এই যে পুলিশ তাদেরকে নিয়ে আসা হচ্ছে। আমি তাদেরকে প্রত্যক্ষদর্শীর ফেস গুলো দেখানোর চেষ্টা করতেছি, বন্ধুরা সাথে থাকবেন যারা প্রত্যক্ষদর্শী ছিল। এই যে এই আমাদের চেয়ারম্যান মহোদয় উপস্থিত রয়েছেন। এই যে এই মহিলাটারই ছেলে যিনি হ্যাঁ হাতের রগ কেটে দেওয়া হয়েছে, এই মহিলাটার ছেলে আপনারা দেখতে পাচ্ছেন উনি কান্নায় ব্যাকুল হয়ে পড়েছেন।
ভাই একটু পিছন ভাই,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আসামিদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এরা কালেক্টর উচ্চ বিদ্যালয়ের ছাত্র, কি ব্যাপক। হ্যাঁ, এই যে নিয়ে যাওয়া হচ্ছে এদেরকে পুলিশের পিক আপ ভ্যানে। এই যে কয়েকজন আসতেছে ধারাবাহিক ভাবে, এদেরকে আটক করে রাখা হয়েছিল। এরাই হাতের রগ কেটে দিয়েছে এই ছেলেরা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, স্কুলের ছাত্র যদি এই ধরনের কার্যকলাপে জড়িত থাকে তাহলে আমাদের জাতি কি শিখবে? স্কুলের শিক্ষকরা এই ছাত্রদেরকে ভালো করে শেখানো উচিত ছিল। এরকম কার্যকলাপ আমরা কখনোই আশা করিনি এদের কাছ থেকে। আমরাও আমাদের জীবনে লেখাপড়া করেছি, কিন্তু আমরা এরকম কার্যকলাপে কখনোই ছিলাম না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুলিশের বিভাগটা ছেড়ে দিয়েছে। আল্লাহ হাফেজ।